গুসকরা বাসস্ট্যান্ডের কাছে এক হনুমানের আজব কাণ্ড কারখানা দেখুন। এখানে একটি চায়ের দোকানের পাশেই রয়েছে রায় হোটেল, আর সেই রায় হোটেলের মধ্যে ঢুকে মোবাইলটাকে কাড়িয়ে নিয়ে চলে আসে Hanuman. সে আসলে খাবার ভেবে এটা হাতে তুলে নিয়েছিল। নানান রকমভাবে বোঝানোর পরেও সে কিন্তু কোনো কথাই শুনছে না। তাকে নানান কৌশলে খাবার দেওয়ার চেষ্টা করে মোবাইলটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাতে কি, তার তো কোনো ভ্রুক্ষেপই নেই। সে মোবাইল কিছুতেই ফেরত দেবে না। দেখুন ভিডিও।
মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দাও।
ফোন করবে দিন যেতে।
এটা নাও।
3000 টাকা নয়।
না, মোবাইলটা দাও বাবা, মোবাইলটা দাও, এটা দাও, এটা দাও বাবা, মোবাইলটা দাও বাবা।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও,
মোবাইলটা তো গেল বাবা।
মোবাইলটা
আমি নিতে গেলাম, ওরা আবার ইয়ে করছে। দে দে মোবাইলটা দে, অমনি করিস না, দে।
এ নাও, এ নাও, এটা নাও, এটা নাও, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও।
দে মোবাইলটা দে, আমার মোবাইলটা দে। দে, মোবাইলটা নি।
আর দুটো, আর একটা, এই এই শোনো শোনো,
পাঞ্জাব কলা তো দিল, কলা তো নিল না,
দাও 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 দাও, দেখছি, দাও দাও,
কলা নিল না, ফেলে দিল।
আর একটা কুল দিতে হবে, দুটো কুল দিয়ে।
এটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, দাও মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা।
দাও বাবা আমার দাও। হ্যাঁ একবার দেখো, একটাই নিয়ে এলো।
হ্যালো, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও। হ্যালো হ্যালো হ্যালো, নাও, এই যে দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও।
দাও আমার মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা না, ও ঘুরতে আছে। দে মোবাইলটা দে, দে আমাকে দে মোবাইলটা দে, মোবাইলটা দে,
সব খেয়ে নিচ্ছি, কেকটা ফেলে দিলে। মোবাইলটা নাও, হাত দাও, হাত দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, সোনা, সোনা, মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা।
দে মোবাইলটা দে, অমনি করিস না, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দাও, মোবাইলটা আমাকে দাও।
এই দেখো,
কাটতে গেলি তো এরকম করছে না। কি পেয়েছিস সেটা কি আছে তো খেতে পারবি তুই?
এমনি টাকা ফোন করো, ফোন করো, নাম্বার বলো, নাম্বার বলো, নাম্বারটা ফোন করো না, নাম্বার বলো।
কাকিমা ফোন করুন তো। আর বাবা নাম্বার ওটা
তোর ওইটাই আছে তো?
মোবাইলটা দিয়ে দাও। রিং বাজলে ছেড়ে দেবে, রিং বাজলে ছেড়ে দেবে।
রিং বাজলে চলে যেতে পারে, রিং বাজলে ছেড়ে দেবে বোর্ড গিয়ে।
নাম্বার, নাম্বার বলো, নাম্বার বলো।
নাম্বারটা তো আমার মনে নেই।
নাম্বার নেই,
আমার
এ তো সেই ওই নাম্বারটাই আছে তো?
এই নাম্বারটা ফোন করো না।
হ্যাঁ না ওটা নাই।
দাও
মোবাইলটা কেড়ে নেয় না, ওইখানটা রাখা ছিল।
দাও দাও দাও,
বসে বসে মৌরি খেলো, মৌরি খাওয়ার পর ফোনটাকে নিয়ে পালিয়ে এলাম। আমার এখানে দাঁড়ালো, বসলো, জল খাওয়ালাম।
এখন দাও, এখন দাও, এখন দাও। ওই দিয়ে যাও, ওই দিয়ে। মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও সোনা।
হয় হয় হয়।
মোবাইলটা দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, রিং হলেই।
মোবাইলটা দিয়ে দাও।
ফোন এসছে, দে ফোনটা।
মোবাইলটা দাও।
দে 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 দে।
মোবাইলটা দাও।
দে।
মোবাইলটা না, এটা নাও।
আবার ফোন করুন, আবার ফোন করুন, ফোন করে যান, ফোন করে যান, ফোন করে যান।
ফোন করে যান,
মোবাইলটা দাও, মোবাইলটা।
ভাইব্রেশন হবে, নাহলে যা হয় ফেলে দেবে। ওই দেখো, ভয় খেয়ে দিলে ফেলে দেবে।
মোবাইলটা দাও।
কার মোবাইল?
মোবাইলটা দাও।
হ্যাঁ, ওইটাই।
পালিয়ে যায়, কোথায় ফেলে দেবে?
ঘন্টা ধরে চেষ্টা করছি, কলা দিচ্ছি, এ দিচ্ছি।
না না, ওইখান থেকে যদি কাটতে পারলো তাহলে ওখানে হতো।
এই আমার মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা।
যাও, কাছে যাও।
আমি ভাবলাম যে আমার ফোনটাকে নিয়ে পালাবে নাকি, কিন্তু
হাতটা ধরো, হাত।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
তোমার ফোনটা দিলি না।
আরে খবরের কাগজ।